রহিম, চলে আসলাম নিউ আরেকটি হিট একটা কালেকশন নিয়ে, যেটা আপনারা পেয়ে যাবেন এখন শোরুমে। কালেকশন ভরপুর কালেকশন আছে, তো শোরুমে চলে আসেন। তো চলেন ডিটেলসটা দেখে নেই থ্রি পিসটির। খুবই সুন্দর আইসুদিং একটা কালার, পুরো একবারে আরং কটনের মধ্যে পেয়ে যাবেন, 36 থেকে 46 পর্যন্ত সাইজ। তো আমার নেকের কাজটা দেখেন, এটা কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি করা এবং জরি সুতা দিয়ে কিন্তু পুরোটাতে গর্জিয়াস করে, এই যে গর্জিয়াস করে একটা কাজ করা হবে। একটা ইউ শেপের মধ্যে আপনারা নেকটা পেয়ে যাবেন এবং এখান থেকে পুরোটা একবারে স্টিচ করে একবারে নিচ পর্যন্ত প্যানেলটা পেয়ে যাবেন। বডিতেও আপনারা ছোট ছোট করে প্রিন্টটা পেয়ে যাবেন, খুবই সুন্দর ব্লকটা, এবং নিচের প্যানেলটাও কিন্তু খুবই গর্জিয়াস হবে, অনেকটা জামদানি টাইপের কাজ করা হবে নিচের প্যানেলটাতে। স্লিভসটা আপনারা বডির যে প্রিন্ট আছে সেটাই হবে স্লিভসের মধ্যে, ব্যাকপার্টটাও সেম হবে পুরো ড্রেসের প্রিন্টটা। এটা কিন্তু ক্যামেরাতে কালারটা ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। নিচেও আপনারা একটা প্যানেল পেয়ে যাবেন, এটার আপনারা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে এবং সালোয়ারটাও কিন্তু আপনারা আরং কটনে পেয়ে যাবেন। জামাতে আমরা যে কাপড়টা ইউজ করছি আমরা কিন্তু সালোয়ারেও সেই কাপড়টা ইউজ করছি। কস্টিংয়ের ব্যাপারে কিন্তু চিন্তা করিনি, আমরা চিন্তা করছি যাতে আমাদের কাস্টমাররা ভালো জিনিস পায়। এই যে দেখেন প্রিন্টটা দেখছেন, খুবই সুন্দর হবে। এবং ওড়নাটা আপনারা নেকের যে ডিপ কালারটা আছে ওইটার সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটা পেয়ে যাবেন এবং ওড়নাতেও আপনারা সুন্দর করে প্রিন্টগুলো পেয়ে যাবেন। ওড়নার দুই পাশে আপনার টার্সেল থাকবে। এই দেখেন খুবই বড় হবে ওড়নাটা। এগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড় এবং গরমের জন্য বেস্ট। আর ওড়নাগুলো আপনারা নামাজের জন্য, হিজাবের জন্য ওয়্যার করতে পারেন। এটা আপনার প্রাইস পড়বে মাত্র 1950 টাকা। 36 থেকে 46 সাইজ। যারা শোরুমে আসতে চান চলে আসুন। এখন আপাতত স্টক আছে, কতক্ষণ থাকবে আমরা জানি না, কারণ আমাদের হোলসেল রিটেল আপনারা দুইটাই পেয়ে যাবেন। এই যে অ্যাড্রেসটা, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, দুটি নাম্বার আছে, যোগাযোগ করবেন, শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো, আল্লাহ হাফেজ।